কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার পনেরো জুলাই দুই হাজার পঁচিশ, জুলাইয়ের ঠিক মাঝামাঝিতে আমরা আছি, প্রায় মাঝামাঝি। যাই হোক, দেখি আমাদের বেঙ্গল সোসাইটি থেকে আপনার ফর্টি নাইন বিসিএস একটা গ্রুপ খোলা হয়েছে, আপনারা চাইলে অ্যাড হতে পারবেন। এছাড়া আমাদের website Bengal society dot ORG, এখানে প্রতি সপ্তাহে একটা ফ্রি মডেল টেস্ট নেওয়া হচ্ছে। একটা মডেল টেস্ট অলরেডি নেওয়া হয়েছে, আর পরের মডেল টেস্টগুলোর রুটিন প্রকাশিত হয়েছে। সো আপনারা ফ্রি পরীক্ষা দিবেন, কোনো সমস্যা হলে আমাদের জানাবেন। আর এই গ্রুপের আপনার ফর্টি সিক্স রিটার্ন আছে আগামী এই মাসে, ওইটার পরে আমাদের ফর্টি নাইন বিসিএস এর কার্যক্রম শুরু হবে। জাস্ট অ্যাড হয়ে থাকতে পারেন এখন। দেখেন, বাংলাদেশের সাথে আপনার ইউএসএ যেই মিটিং হয়েছে, তো দুইটা মিটিংয়ে আপনার খুব একটা কার্যকরী কোনো আমরা সাকসেস দেখি নাই। এখন আবার আমরা বসার জন্য চিঠি দিয়েছি এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের এনি how any how একটা লিয়াজতে আসতেই হবে, কারণ already Vietnam twenty percent below twenty percent tariff ensure করে ফেলছে, ভারতকেও মোটামুটি ট্যারিফ কমায় দিবে। সো বাংলাদেশ যদি থার্টি ফাইভ ফাইভ ফিক্সডই থাকে, বাংলাদেশ সার্ভাইভ করতে পারবে না, বাংলাদেশ কয়েক মাসও সার্ভাইভ করতে পারবে না। কারণ আমাদের একক বৃহত্তর এক্সপোর্ট মার্কেট হচ্ছে আপনার ইউএসএতে, এবং আমাদের সবচেয়ে বড় একটাই প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে গার্মেন্টস প্রোডাক্ট, যেটা সবচেয়ে বেশি আপনার রপ্তানি হয়। এই ডাচ ডিজিজ নিয়ে আমরা অনেক বছর আগে থেকে কথা বলে আসতেছি যে ইকোনমিকে ডাইভার্স করতেই হবে, অথচ আমাদের হচ্ছে টাকা যেহেতু আসতেছে আমরা চুপ করেছিলাম। হ্যাঁ, আমরা হচ্ছে ইকোনমি ডাইভার্স না করে প্রচুর টাকা পাচার করছে, এটা এটার রিস্কটা হচ্ছে আমাদের এখন বিয়ার করা লাগতেছে। নারী আসন উচ্চকক্ষ নিয়ে নতুন প্রস্তাব ঐক্যমত্য হয় নাই। এই ঐক্যমত্য মিটিংয়ের আপনার ঠিক মাঝামাঝিতে এসে আবার নতুন করে একটা প্রপোজাল দেওয়া হয়েছে। মানে আমার যেটা মনে হচ্ছে, এই বর্তমান যেই আপনার এই মিটিং হচ্ছে কিংবা এই উপদেষ্টা পরিষদ, এখানে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আপনার এনজিও কর্মকর্তারা। হ্যাঁ, এখন আমার যেটা পার্সোনালি আমার কয়েকজনের সাথে মানে মানে ভালো কয়েকজনের সাথে আমার একদম সরাসরি কাজ করার সুযোগ হয়েছে। সো আমি একদম মোটামুটি কয়েকজনকে একদম পার্সোনালি চিনি। এখান থেকে আপনার আমার যেটা মনে হচ্ছে, ওনারা একটা বড় মিস্টেক করতেছেন, সেটা হচ্ছে ওনারা ঠিক মূল যে ব্যাপারটা, সেই মূল ব্যাপারটাতে হাত না দিয়ে ওনারা আশেপাশে ঘুরঘুর করে ওনারা হয়তো চাচ্ছেন আশেপাশগুলোকে সেট আপ দিয়ে মূল ব্যাপারে আসবো, কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে এরকম যে মূল ব্যাপারটা যদি আপনি সর্ট করতে না পারেন, আশেপাশের ব্যাপারগুলো অটো আনসর্টেড থাকবে, যেটা এখন হচ্ছে। আপনি পিআর পদ্ধতি আপনি চালু করতে পারতেছেন না, এইটা বাদ দিয়ে আপনি বাকি যেগুলো চালু করতে আছেন, নিম্নকক্ষ উচ্চকক্ষ, উচ্চকক্ষ যদি পিআর করেন, নিম্নকক্ষে যদি জেনারেল রাখেন, উচ্চকক্ষে আপনি কোনো ধরনের আপনি ইয়ে রাখতেছেন না, আপনার পাওয়ার রাখতেছেন না, তাহলে আর উচ্চকক্ষ বানায় আপনার আসলে কোনো লাভ নাই, কারণ উচ্চকক্ষে কোনো পাওয়ারই নাই, নিম্নকক্ষই সবচেয়ে বেশি পাওয়ারফুল এবং এটা রেগুলার বেসিসে থাকলে সব রেগুলারই হবে। তাহলে আপনি উচ্চকক্ষ কেন বানাবেন? এটা অনেক বড় একটা খরচের ব্যাপার হয়ে যাবে। প্রতি বছর বাংলাদেশে প্রচুর খরচ হবে শুধুমাত্র এই ধরনের মানে আননেসেসারি একটা একটা বডি রাখার জন্য।
এখন আপনাকে যেটা করা লাগবে, নিম্নকক্ষে পিআর আনা লাগবে। এখন নিম্নকক্ষের পিআরটাই হচ্ছে মেইন ইস্যু। আপনি এটা দিয়ে শুরু করেন, এটা এটা আগাবে না, আপনার নাইনটি পার্সেন্ট সংস্কার আগাবে না। কারণ হচ্ছে আপনি নাইনটি পার্সেন্ট সংস্কার আনতেছেনই হচ্ছে পিআর পদ্ধতিকে ফোকাসে রেখে। আপনি যাকে ফোকাসে নিয়ে সব রেডি করতেছেন সেটাতেই আপনি এখন পর্যন্ত কাজ করতে পারতেছেন না, তাহলে বাকি ফোকাস নিয়ে তো আর ঐক্যমত্য হয়ে লাভ নাই, ঠিক আছে? যেমন ধরুন হচ্ছে মন্ত্রিসভা, আপনি মন্ত্রিসভা থেকে যদি আপনি পারমিশন নিয়ে যদি আপনি আপনি ইমার্জেন্সি লটাও জারি করেন আর কি, ঠিক আছে? এখন তাইলে মূলত লাভ কি হইলো? কারণটা হচ্ছে যে রেগুলার যে বর্তমানে যেরকম সিচুয়েশান আছে সেই সিচুয়েশানে আপনার প্রতি মন্ত্রিসভা বলেন, প্রতিটা মন্ত্রিসভা ডিরেক্ট হচ্ছে প্রাইম মিনিস্টার আজ্ঞাবহ, উনি যেটা বলবে সেটাই আইন। তাহলে উনি পারমিশন দেওয়ার মন্ত্রিসভা পারমিশন দেওয়ার মধ্যে পার্থক্য নাই। বাকিটা চলে আসছে বিরোধী দলের নেতা নেত্রীকে হচ্ছে মন্ত্রিসভা মিটিংয়ে রাখা লাগবে ভাই। আপনি প্রথমে বলেন হচ্ছে মন্ত্রিসভা পারমিশন নেওয়া লাগবে, আবার বললেন হচ্ছে কি যে আপনার বিরোধী দলীয় এমপিকে রাখা লাগবে, মানে বিরোধী দলীয় নেতৃত্ব মূলত এমপি হবে, ঠিক আছে, নেতা বা নেত্রী এমপি তো হবে। তো এইখানে আসলে গোজা মিলে পড়ে কিছু সংস্কার অটোমেটিক বাদ হয়ে যাবে। সো আমার মনে হচ্ছে এই বর্তমান গভর্নমেন্ট যেটা করতেছে বা ঐক্যমত্য কমিশনের ওনাদের কিছুটা আপনার প্রসিডিউরাল প্রসিডিউরাল কিছু নলেজে ওনারা ঝামেলা করে ফেলতেছে। মানে এটা বলা একটু টাফ, কারণ ওনারা আসলে প্রচুর ইন্টেলিজেন্ট। তো আমি ঠিক জানি না ওদের সমস্যা কোথায় হচ্ছে। অ্যাকচুয়ালি একটা সমস্যা হচ্ছে বোঝা যাচ্ছে, আপনারা হয়তো বুঝতেছেন, কিন্তু সমস্যাটা ঠিক কোথায় হচ্ছে এটা বোঝা যাচ্ছে না। হয়তো একটু টাইম গেলে বুঝতে পারবো, তবে বেশি লেট হয়ে গেলে কিন্তু আপনি আর কামব্যাক করতে পারবেন না। পরের পেজে দেখি আমরা বিএনপি ছাত্রদলের মিছিলে স্লোগান জামাত এবং এনসিপির বিরুদ্ধে। এই জিনিসটা নিয়ে আমার একটু মানে একটু সমস্যা আছে। সমস্যা হচ্ছে এরকম যে যেরকম আওয়ামী লীগ বিএনপি একটা আপনার হচ্ছেন পুরো একটা মানে বিরোধী দলের মানে সাপে নেউলে বিহেভ করতো, আমরা চাই না হচ্ছে এরকম রাজনৈতিক কালচার, মানে একটা পলিটিক্যাল কালচার থাকুক যেখানে অপর দলের প্রতি কোনো রেসপেক্ট থাকবে না, বা সবসময় আপনার মানে বিরোধী দল বিরোধিতা করার জন্য যাতে বিরোধী দল না হয় আর কি একে আরেকজনের। আমাদের একটা পরস পারস্পরিক একটা একটা ফিলোসফিক্যাল কনফ্লিক্ট থাকবে, একটা গ্যাপ থাকবে, একটা ডিফারেন্স থাকবে, মূলত কনফ্লিক্ট না ডিফারেন্স। তো পলিটিক্যাল ফিলোসফি ডিফারেন্স থাকা খুবই যৌক্তিক, নয়তো তো একই দল করতো, কিন্তু এইটা যাতে আবার ঘৃণায় রূপ না নেয়, হ্যাঁ এটা একটা সমস্যা হয়ে যাবে কিন্তু। তিন নম্বর পেজে দেখি আমরা উড়োজাহাজে ব্যবহৃত তেলের দাম বেড়েছে। আচ্ছা, এখানে এখানে দেখি আমরা ডেঙ্গুতে চব্বিশ ঘন্টায় দুইজনের মৃত্যু হয়েছে। এছাড়া ডাকাতির সময় নববধূ দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে পটুয়াখালীতে। দেখেন এই যত যখনই কোনো একটা চেঞ্জ আসে, যখনই কোনো একটা যে কোনো কিছু একটা ইমব্যালেন্স ক্রিয়েট হয়, সবচেয়ে বেশি আপনার ড্যামেজড হয়, সবচেয়ে বেশি আপনার আপনার হচ্ছেন এই ধরনের ইস্যু সিচুয়েশনে পরে হচ্ছে নারী এবং শিশুরা। সো আপনি নারী এবং শিশুর জন্য আলাদা করে হচ্ছে আপনার কিছু মেজারমেন্ট নিয়ে রাখা লাগবে, যাতে যেমন ক্লাইমেট চেঞ্জ হলো সবচেয়ে বেশি সাফার করে নারী এবং শিশুরা। তো আমরা দেখতেছি বাংলাদেশের সামটাইম সামহাও এই গত ছয় মাসে প্রচুর ধর্ষণ, হত্যা প্রচুর বাড়ছে। যদিও প্রধান উপদেষ্টা পেজ থেকে বলা হয়েছে উল্লেখযোগ্য হারে বাড়ে নাই, তবে প্রতি মাসে প্রায় পাঁচশোর মতো মার্ডার, এটা কিন্তু it's not a good sign, এটা মারাত্মক বেশি আর কি। ওনারা কোন সেন্সে বলছে বাড়া নাই সেটা অবশ্য আমি ঠিক শিওর না। দেখেন পথসভায় নাহিদ বলেছে রাষ্ট্রীয় সংস্কার ছাড়া নতুন বাংলাদেশ সম্ভব না, স্বাভাবিক একটা ব্যাপার। আপনি সংস্কার না করলে তার নতুন বাংলাদেশ সম্ভব না, তখন আপনি পুরাতন, আমরা যেটা বলি আর কি, নতুন বোতলে পুরাতন মদ, ব্যাপারটা এরকম হয়ে যাবে। ট্রাম্পের শুল্ক নীতি বাংলাদেশের ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ, এটা খুব ভালো একটা আর্টিকেল হয়েছে। তবে এটা এটা আসলে আপনি যদি রেগুলার পত্রিকা পড়েন এটা মোটামুটি আপনি সব জানেন, আর যদি আপনি আজকেও ফার্স্ট পড়েন তাহলে এটার জন্য আপনার অনেক ইনফরমেশন মনে হবে। অর্থাৎ রেগুলার পত্রিকা পড়লে এখানে মনে হবে একটা রেগুলার আর্টিকেল, হ্যাঁ। আর যদি আপনি ফার্স্ট টাইম পড়েন আপনার মনে হবে এটা ইনফরমেটিভ আর্টিকেল। দেখেন অর্থনৈতিক বাস্তবতা, বাণিজ্যিক যুক্তির নিরিখে ভবিষ্যতে এসব সিদ্ধান্ত নিয়ে নানা প্রশ্ন বিতর্ক উত্থাপিত হতে পারে। হ্যাঁ, তুলনামূলক ব্যয়বহুল গম আমদানি করতে গিয়ে সরকার হয়তো ভর্তুকি দিতে বাধ্য হবে। এখানে তেমন কিছু নাই, আপনি একটু পড়েন। আমি আইসেন্সে বলতেছি তেমন কিছু নাই যে এটা আসলে আমি প্রতিদিনই রিভিউ করি, অনেক কিছু হচ্ছে আপনাদের সাথে মানে আপনাদেরকে বলে ফেলি আর কি। সো আমি এখন আর পড়ছি না, আপনার নিজেরা পড়ে নিন। এখানে কিছু নাই, দেখি আমরা ছয় নম্বর পেজ, এখানেও তেমন কিছু নাই। দেখেন রাজধানী, দেখেন forty three B C S non cadre প্রার্থীদের মানববন্ধন। এখন পিএস বিসিএস এর যেটা হচ্ছে টোটালি একটা ইনজাস্টিস হচ্ছে। আপনি আপনি নন ক্যাডার বিধিটা বাতিল করতেই হবে, এটার মাধ্যমে হচ্ছে আপনি আরও বেশি ড্যামেজ করে ফেলছেন। পিএসসির উচিত হচ্ছে যারা ভাইবা পাস করবে সবাইকে অন্তত একটা জব দিতে হবে। একটা স্টুডেন্টকে আপনি সাড়ে চার বছর পাঁচ বছর ফালায় রাখবেন, তারপর চাকরি ছাড়া বাসায় পাঠিয়ে দিবেন, ব্যাপারটা হয় না। আর আগের বিধি সমস্যা কী ছিল, হুট করে আপনার নন ক্যাডার বিধি কেন লাগতেছে? আপনি তো এক একই স্টুডেন্টকে আপনি আবার কেন অ্যাপ্লাই করাচ্ছেন রে ভাই? নন ক্যাডার একটা সার্কুলার আসার কথা চলতেছে বাজারে, আজকেই আসলো আর কি। সো ওই স্টুডেন্টগুলোকে আপনি তো পিএসসি থেকে নিয়ে ফেলতে পারতেছেন, আবার পিএসসি আলাদা করে সার্কুলার দিয়ে কেন নিতে হচ্ছে? আবার কেন পরীক্ষা দিবে, আবার কেন প্রি দিবে, আবার রিটার্ন দিবে, আবার ভাইবা দিবে? এই ধরনের ফাত্রামির একটা লিমিট থাকা দরকার। দেশ চেঞ্জ হয়েছে আগস্ট মাসের পর থেকে, পিএসসি হচ্ছে আরও বেশি স্বৈরাচারী হয়ে গেছে, এগুলো আসলে ঠিক করা উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোরে পাওয়া গেল শিক্ষার্থীর মরদেহ। মতামতে দেখি আমরা, আপনার এখানে তেমন কিছু নাই। দেখেন বাল্যবিবাহ শিক্ষা, যে সব ছাত্রী বিবাহিত কেউ পাশ করে নেই, জিনিসটা দেখে হচ্ছে আমার খুবই স্যাড লাগছে। বাট হচ্ছে মানে আমরা মোটামুটি বুঝি না যে আমাদের দেশে হচ্ছে এখন পর্যন্ত কতটুকু কতখানি আর্লি ম্যারেজটা আছে আর কি। সো এটা আমাকে মেনে নিয়ে এটাকে চেঞ্জ করা লাগবে। দেখেন ইউক্রেনের পতন ঠেকাতে এখনই যা করা দরকার, এখানে যা করা দরকার সেটা জাস্ট এটা বলার ট্রাই করছে যে রাশিয়ার উপর আরও বেশি আপনার নিষেধাজ্ঞা দিতে হবে, তেল রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিতে হবে, যারা তেল কিনবে তাদের উপর নিষেধাজ্ঞা দিতে হবে, এবং রাশিয়ার যে টাকাগুলো বিদেশে পশ্চিমাদের দেশে আছে সেগুলো আপনার সিজ করে ইউক্রেনের জন্য ইউজ করতে হবে আর কি, এসব কথাবার্তা বলা হয়েছে।
গাজায় মৃত্যু ছাড়িয়েছে আটান্ন হাজার এবং পুতিনের ভালো কথা বলেন এবং সন্ধ্যায় মারেন বোমা বলেছে ট্রাম্প। মূলত ট্রাম্পের সাথে আপনার ইউক্রেনের একটা চুক্তি হয়েছে, বিরল খনিজ চুক্তি। সেই চুক্তির একটা পার্ট ছিল লিথেনিয়াম, ওখানে প্রচুর লিথেনিয়াম আপনার কারখানা আছে, সেটা সিজ করে ফেলছে আবার রাশিয়া। এখন ট্রাম্পের আবার লস হয়ে গেছে, বেচারা ট্রাম্প হচ্ছে ভাবছিল সেখান থেকে মেরে দিবে, এটা রাশিয়া কন্ট্রোল নিয়ে নেওয়ার পরে হচ্ছে রাশিয়ার উপরে খেপে গেছে ট্রাম্প আর কি। পঞ্চাশ দিনের একটা আপনার একটা ডেডলাইন দিচ্ছে, বলছে এর মধ্যে যদি রাশিয়া কথা না শুনে চুক্তি না করে তাহলে হচ্ছে রাশিয়াকে প্রচুর লেভেলের আপনার নিষেধাজ্ঞা দিবে, যদি রাশিয়া এগুলো পাত্তা দিচ্ছে না। যুক্তরাষ্ট্রের বাজারে অতি নির্ভরতা ঝুঁকিতে চট্টগ্রামের অনেক কারখানা। এটা নিয়ে বারবার আলোচনা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মার্কেট ডাইভার্সিফাইড না। আপনি একটা মার্কেটে যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, আপনার আদার আপনি কোনো ধরনের আপনার সেকেন্ডারি মার্কেট চিন্তাই করেন নাই। প্রোডাক্ট একটা যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে। হ্যাঁ, আমরা বারবার বলতেছি চামড়াটাকে আপনি কেন দাঁড়া করাতে পারতেছেন না, চাটাকে আরও কেন এক্সপান্ড করা যাচ্ছে না, কফিকে কেন এক্সপান্ড করা যাচ্ছে না। না, আপনি খালি ওই যে যাচ্ছে পোশাক ইউএসএ, যাক পোশাক ইউএসএ, এই টাইপের একটা সিচুয়েশন হয়ে গেছে। এই শর্ট ব্রেন নিয়ে আসলে আসলে বাংলাদেশে আসলে সত্যি কথা বলতে লং পিরিয়ড পর্যন্ত দেশটাকে ভালোবেসে কেউ রাজনীতি করতে আসে নাই ভাই, সবাই আসছে খেয়ে টেয়ে চলে যাওয়ার জন্য। হ্যাঁ, এখন আপনি দেখেন ওই যে যদিও আপনার এখন দেখেন দুদক যদিও এখন একটু ভালো কাজ করতেছে মনে হচ্ছে, বা দুদক সক্রিয় থাকলে আগেও এসব কাজ করা যেত। তো যাদেরকে ধরে রাজনীতিবিদ সবাই নাকি বিদেশে বাড়ি গাড়ি আছে, তো এরকম করে তো দেশ চেঞ্জ করতে পারবেন না, সমস্যা হয়ে গেছে এটা। আশা করি আমাদের বর্তমান উপদেষ্টাদের বাড়ি গাড়ি বিদেশে থাকবে না। দেখেন খেলাতে হচ্ছে আপনার ইংল্যান্ডের জয়, রুদ্ধশ্বাস নাটকের সমাপ্তি। শেষ পেজে দেখি আমরা জনসংখ্যা নীতি গুরুত্ব পেয়েছে মানুষের অধিকার। আপনারা জানেন যে জনসংখ্যা নীতি পঁচিশ আপনার বের হয়েছে, আগে ছিল বারো, এটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ হচ্ছে ডেমোগ্রাফ ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সুবিধা ভোগ করবে আরও ছত্রিশ বছর, অর্থাৎ আপনার দুই হাজার একষট্টি সালে হচ্ছে আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সুবিধাটা আপনার শেষ হবে এবং এর তখন জনসংখ্যা হবে একুশ কোটি এবং একুশ কোটি এরপরে হচ্ছে জনসংখ্যা বাড়বে না, অর্থাৎ দুই হাজার বাষট্টি সাল থেকে জনসংখ্যা কমতে থাকবে। এবং হচ্ছে আপনারা এটা পড়বেন, বাইশ পৃষ্ঠার একটা জনসংখ্যা নীতি প্রকাশ করা হয়েছে, এটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা প্রিলিতে আসবেই, ঠিক আছে। এটা ফর্টি এইট স্পেশাল বিসিএসে চলে আসতে পারে, জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশ। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।